তো আজকে আমরা জেনে নেব যে টেলিভিশন কে আবিষ্কার করে। তো আমাদের সকলের ঘরেই কিন্তু টেলিভিশন আছে, তো হয়তো বা হাতে কোনো কয়েকটা ঘরে না থাকতে পারে, তো টেলিভিশন তার অনেকের আছে। তো এই টেলিভিশনটা আবিষ্কার করে কেরা? তো কি টেলিভিশন কে আবিষ্কার করে বা টেলিভিশন সর্বপ্রথম কে উদ্বোধন করেন বা টেলিভিশনকে সর্বপ্রথম তৈরি করে, তো এরকম কিন্তু ভাবে প্রশ্ন করতে পারে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা টেলিভিশন কে আবিষ্কার করে বা টেলিভিশন কে সর্বপ্রথম তৈরি করে বা টেলিভিশন সর্বপ্রথম কে উদ্বোধন করেন। তো নিচে কিন্তু উত্তরটা আছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি যে সব প্রশ্ন পারি এরকম কিন্তু না, আমি অনেক জায়গায় থেকে উত্তর আনতে হয়। সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তো একজন মানুষ যে সব উত্তর পারে এরকম কিন্তু না। তো আমি কিন্তু হাজার হাজার প্রশ্ন দিয়ে দিচ্ছি, হাজার হাজার প্রশ্ন যে আমি পারি এরকম না। তো এই যে যেমন আজকে এই প্রশ্নটা দিতেছি, টেলিভিশনকে আবিষ্কার করেন, তো এটা কিন্তু আমাকে উত্তরটা এক জায়গায় থেকে শিখতে হয়েছে এবং আজকে আমি ভিডিও আপলোড করে দিলাম। তবে আমি এইভাবে পড়তেছি না যে আমার আজকে মনে থাকবে, আজকে বললাম কালকে মনে থাকবে, আমার এইরকমই কিন্তু আমি কিন্তু হাজার হাজার প্রশ্ন দিয়ে দিচ্ছি। তো প্রতিদিন আমি কিন্তু তোমাদের 9 থেকে 10টা প্রশ্ন দিয়ে দিই, তো এগুলো কিন্তু আমার প্রতিটাই মনে থাকবে না। তো আজকে দিলাম কালকে মনে থাকবে না, কারণ কি আমি তো এগুলা আমি তোমাদেরকে শিখাই দিচ্ছি সঠিকটা, তো এখান থেকে তোমরা শিখে নিতে পারবে, জেনে নিতে পারবে, যখনই জানতে চাইবো তখনই জেনে নিতে পারবে। আমি ওইভাবে শিখতেছি না যে আমার মনে থাকতে হবে বা আমি শিখার জন্য পড়তেছি, এরকম কিন্তু না। আমি তোমাদের জন্য জানানোর জন্যই আমি ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি। তো আশা করি বুঝতে পারছো। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিব যে টেলিভিশন কে আবিষ্কার করে। তো উত্তরটা দেখে নাও। তো টেলিভিশন জন লর্গি রেওয়ার্ড আবিষ্কার করে। তো এই বানান নামগুলো একদমই আমাদের অপরিচিত, তার জন্য আমাদের মনে থাকবেও না। আমি যেহেতু এই যে একবার যে বললাম, এই যে তোমাদের এই ভিডিওর মধ্যে আমি যে কয়বার পড়বো এই কয়বারই পড়বো, এরপরে কিন্তু আমার এগুলো চর্চাই হবে না, এগুলো কোনোদিন জানাও হবে না। তো জানা হইতে পারে আবার যদি কোনোদিন আগ্রহ হয় যে টেলিভিশনটাকে আবিষ্কার করলো, তখন ইউটিউবে সার্চ করলাম, তখন আবার দেখে নিলাম, আমার নিজের ভিডিওটাই দেখে আবার শিখে নিতে পারবো। তো টেলিভিশন আবিষ্কার করে জন লর্গি বেয়ার্ড। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে। তো চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবা।